আমার ডাক্তার সাহেবের কাছে ছোট একটি প্রশ্ন আছে যে জান্নাতে যাওয়ার জন্য মুসলমান হওয়া কি জরুরি, নাকি শুধুমাত্র মুসলমানরাই জান্নাতে যেতে পারে?
ভাই, যে লোক ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে তার নাম যাই হোক না কেন সে বেহেশতে যাবে। কি করলে বেহেশতে যাবেন সেই কথাটা রয়েছে সূরা আসরে এক নম্বর আয়াত থেকে তিন নম্বর আয়াতে বলা হয়েছে, ইন্নাল ইনসানা ফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। মহাকালের শপথ, মানুষ জাতি অবশ্যই ক্ষতিগ্রস্ত তারা বাদে যারা ঈমান আনে, যারা সৎকর্ম করে, যারা মানুষকে সত্যের উপদেশ দেয় অর্থাৎ দাওয়া, আর যারা মানুষকে ধৈর্যের উপদেশ দেয়। কোন মানুষ বেহেশতে যেতে চাইলে তার চারটা জিনিস লাগবে। ঈমান, বিশ্বাস, ইসলামের স্তম্ভগুলির মধ্যে একটা সৎপথে কাজ, মানুষকে সত্যের উপদেশ দেয়া আর মানুষকে ধৈর্যের উপদেশ দেয়া। এই চারটা জিনিসের একটাও বাদ গেলে স্বাভাবিক পরিস্থিতিতে আপনি বেহেশতে যেতে পারবেন না। তাহলে বেহেশতে যেতে হলে ঈমান থাকতে হবে। সবগুলো স্তম্ভের কথা বলেছি, একজন সৃষ্টিকর্তা আছেন, নবী রাসূল আছেন, তারপর পরকাল আছে, কিতাব আছে ইত্যাদি। ভালো সব কাজ করা আর মহান স্রষ্টার কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করা, তাহলে সেই লোকগুলোই বেহেশতে যাবেন।